Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class eight এর কষে দেখি seventeen point one এর একশো চৌষট্টি পৃষ্ঠার নয় ও দশ দাগের এই দুটো অঙ্ক। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি সেভেন্টিন পয়েন্ট ওয়ান এর এক থেকে আট দাগের অঙ্কগুলো পার্ট ওয়ান ও পার্ট টু এ করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব নয় দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে। নয় দাগের অঙ্কটা আছে, বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় পঁয়তাল্লিশ জন সদস্য বারো দিনে দশ হাজারটি বাল্ব তৈরি করতে পারেন। হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় নয় দিনে দশ হাজার বাল্ব তৈরি করতে হবে। চুক্তিমতো বাল্ব যোগান দিতে কজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে হিসাব করে দেখি। এবার দেখো খাতায় আমরা নয় দাগের অঙ্কটা করছি। তো প্রথমে আমাদেরকে লিখতে হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, কি হলো সমস্যাটি? একদিকে আমরা লিখব দিন সংখ্যা, দিন সংখ্যা, আর একদিকে লিখব সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা, এটা হবে জন। তো এখানে কোশ্চিনে কি বলেছে? বলছে পঁয়তাল্লিশ জন সদস্য বারো দিনে দশ হাজারটি বাল্ব তৈরি করতে পারে। তো বারো দিনে বাল্ব তৈরি করতে দশ হাজার বাল্ব তৈরি করতে পারে কয়জন? পঁয়তাল্লিশ জন। এবার বলেছে হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় নয় দিনে দশ হাজার বাল্ব তৈরি তৈরি করতে হবে। তো এখানে যদি নয় দিনে নয় দিনে ওদেরকে বাল্ব দশ হাজার বাল্ব তৈরি করে দিতে হবে, তো কতজন সদস্য লাগবে এটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে ধরে নিব একজন সদস্য লাগবে। এবার সম্পর্কটা লিখতে হবে এখানে, সম্পর্ক।
দিন সংখ্যা ও সদস্য সংখ্যার মধ্যে সম্পর্ক কি হবে? সম্পর্ক হবে ব্যস্ত। কারণ দেখো এখানে বারো, বারো দিনে, বারো দিনে পঁয়তাল্লিশ জন সদস্য দশ হাজার বাল্ব তৈরি করতে পারতো, কিন্তু এখন দিন সংখ্যা কি কমে গেল। তো বাল্বের সংখ্যা কি, ওই বাল্বের সংখ্যা তো একই আছে দশ হাজার, কিন্তু দিন সংখ্যা কমে গেছে, মানে একটা কমে যাচ্ছে একটা বেড়ে যাচ্ছে। তো এটা হবে ব্যস্ত সম্পর্ক। তো এখানে লিখবো দিন সংখ্যা, দিন সংখ্যা ও সদস্য সংখ্যা ব্যস্ত সমানুপাতে আছে আছে। অতএব ব্যস্ত সমানুপাতটি হলো, ব্যস্ত সমানুপাতটি হলো কি হবে? ব্যস্ত সমানুপাতটি কি হবে? এখানে হবে বারো অনুপাত নয় সমানুপাত, এটা এক্সটা আগে হবে, এখানে এক্স অনুপাত পঁয়তাল্লিশ। এটাই হয়ে গেল ব্যস্ত সমানুপাত। এবার এখান থেকে আমরা বের করব অতএব নির্ণীয় সদস্য সংখ্যা, নির্ণীয় সদস্য সংখ্যা এক্স সমান এটা হবে পঁয়তাল্লিশ গুণিত, যেহেতু এটা ব্যস্ত সম্পর্ক আছে এটা সোজাসুজি বসে যাবে, এটা হয়ে যাবে বারো বাই নয়। এবার এটা যদি কাটাকাটি করি আমরা, তো এখানে ন ন আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এটা হবে পাঁচ বারো ষাট, ষাট জন। তো এবার আমরা এখানে অ্যান্সারটা লিখব, অতএব চুক্তিমতো বাল্ব যোগান দিতে, চুক্তি মতো বাল্ব যোগান দিতে ষাট বিয়োগ পঁয়তাল্লিশ সমান, এটা ষাট থেকে যদি পঁয়তাল্লিশ বিয়োগ করি তো পনেরো, পনেরো জন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে, বাড়তি সদস্য নিয়োগ করতে হবে, করতে হবে। এইটাই হয়ে গেল অ্যান্সার।
এইবার দশ দাগের অঙ্কটা আমরা করব। এখানে দশ দাগের অঙ্কটা কি বলেছে দেখো, দুশো পঞ্চাশ জন লোকের পঞ্চাশ মিটার দীর্ঘ এবং পঁয়ত্রিশ মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে আঠারো দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট সতেরো মিটার দীর্ঘ এবং চল্লিশ মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে তিনশো জন লোকের কতদিন সময় লাগবে হিসাব করে লিখি। এবার আমরা করব দশ দাগের অঙ্কটা। এখানে দেখো, তো এখানে প্রথমে আমাদেরকে লিখতে হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার এখানে দেখো তিনটা স্টেপে আমাদের করতে হবে। এখানে প্রথমে বলেছে লোক সংখ্যা, লোক সংখ্যা এইটা হবে জন। তারপরে লিখতে হবে পুকুরের মাপ, পুকুরের মাপ এটা হবে মিটার। তারপরে হবে দিন সংখ্যা, দিন সংখ্যা। তো এখানে আমাদের অঙ্কে বলেছে দুশো পঞ্চাশ জন লোকের পনেরো মিটার দীর্ঘ এবং পঁয়ত্রিশ মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে আঠারো দিন সময় লাগে। তো এখানে আমরা লিখব দুশো পঞ্চাশ জন লোক, পুকুরটা হচ্ছে পঞ্চাশ মিটার দীর্ঘ ইন্টু পঁয়ত্রিশ মিটার প্রস্থ। এটাকে গুণ করব না আমরা এখন, এটা গুণ করলে মানে সহজ হবে আমাদের, এটা এইভাবে রেখে দিলে। আর আঠারো দিন সময় লাগছে। তো এরপরে বলেছে তিনশো জন লোকের সত্তর মিটার দীর্ঘ এবং চল্লিশ মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে তিনশো জন লোকের কতদিন লাগবে? তিনশো জন লোকের সত্তর ইন্টু চল্লিশ এক মিটার পুকুর কাটতে কতদিন সময় লাগবে, এটা ধরে নিব এক্স দিন। তো এবার সম্পর্কটা আমরা লিখবো। এখানে এখানে দুটা সম্পর্ক বের হবে। একটা প্রথম সম্পর্ক, প্রথম সম্পর্ক কি হবে? প্রথম সম্পর্ক হবে দেখো লোক সংখ্যা, এইটাকে আমরা মাঝখানে এটাকে ধরবো না। এখন দেখো দুশো পঞ্চাশ জন লোকের আঠারো দিন লাগতো, তো লোক সংখ্যা বেড়ে গেছে, তো কম দিন লাগবে, তো একটা বাড়ছে একটা কমছে, তো এটা কি হবে? ব্যস্ত সম্পর্ক হবে। আর এই একটা জিনিস জেনে রাখা দরকার, লোক সংখ্যা আর দিন সংখ্যা যদি থাকে তো অবশ্যই এটা ব্যস্ত সমানুপাতি হবে। তো এখানে আমরা লিখব লোক সংখ্যা, সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতে আছে। ঠিক আছে, এবার আমরা লিখব দ্বিতীয় সম্পর্ক। দ্বিতীয় সম্পর্ক দ্বিতীয় সম্পর্ক কি হবে? এবার পুকুরের মাপ আর দিন সংখ্যা। তো পুকুরের মাপ বেড়ে যাচ্ছে আর তো দিন সংখ্যাও বেড়ে যাবে, তো দুটাই বাড়ছে, তো এটা হয়ে যাবে সরল সম্পর্ক। তো এখানে লিখব পুকুরের মাপ ও দিন সংখ্যা সরল সমানুপাতে আছে, সরল সমানুপাতে আছে। তো এখান থেকে আমরা বের করব অতএব নির্ণীয় দিন সংখ্যা, নির্ণীয় দিন সংখ্যা এক্স সমান কত হবে? এইটা আঠারো এখানে বসে যাবে, গুণিত প্রথমে আমরা এইটা লিখবো, এটা ব্যস্ত সম্পর্ক মানে সোজাসুজি বসে যাবে, দুশো পঞ্চাশ উপরে বসবে আর নিচে হবে তিনশো ইন্টু এইটা সরল সম্পর্ক মানে নিচেরটা উপরে বসবে সত্তর ইন্টু চল্লিশ আর এইটা হবে পঞ্চাশ ইন্টু পঁয়ত্রিশ। এবার আমরা এটাকে কাটাকাটি করব। তো এখানে দেখো এইটা শূন্য, এইটা শূন্য কাটলাম, এইটা শূন্য, এইটা শূন্য কাটলাম, এইটা শূন্য সঙ্গে এইটা শূন্য কাটলাম, এইটা পাঁচ পাঁচে পঁচিশ, এইটা পাঁচ সাতে পঁয়ত্রিশ, এইটা সাত, এইটা সাত কাটবে। এবার এখানে তিন ছয় আঠারো, আমার উপরে থাকলো ছয় আর চার, ছয় আর চারকে গুণ করলে কত হবে? ছয় ইন্টু চার সমান চার ছয় চব্বিশ দিন। তো এটার অ্যান্সার হয়ে গেল অতএব তিনশো জন লোকের তিনশো জন লোকের চব্বিশ দিন সময় লাগবে। এটাই হয়ে গেল অ্যান্সার।